নমস্কার, আপনারা দেখছেন South Bengal News, আপনাদের সাথে আমি দেবাশিস। আসানসোল পৌরনিগমের সেক্রেটারি শুভজিৎ বসুকে আজ বিদায় সংবর্ধনা দেওয়া হয়। তিনি পঞ্চায়েত বিভাগের উচ্চ পদে স্থানান্তরিত হন। তার বদলে সেক্রেটারির পদে দায়িত্ব আসেন কৃষ্ণেন্দু কুমার মণ্ডল। আজ শুভজিৎ বসুকে বিদায় সংবর্ধনা দেওয়া হয়, যেখানে উপস্থিত ছিলেন আসানসোল পৌরনিগমের mayor Bidhan Upadhyay, deputy mayor Wasimul Haque, MMIC Gurudas Chatterjee, commissioner সহ সমস্ত পৌরনিগমের আধিকারিকেরা। এ বিষয়ে মেয়র বিধান উপাধ্যায় জানান, বিগত 3 বছর ধরে একসাথে তারা কাজ করছিলেন, ভালো অনুভব ছিল, নিষ্ঠার সাথে কাজ করতেন তিনি। একদিকে যেমন দুঃখ তিনি চলে যাচ্ছেন, অন্যদিকে খুশি পদোন্নতি হওয়ার জন্য। কি বক্তব্য উঠে এলো শোনাবো আপনাদের।
উপস্থিত আছেন এমএমআইসি।
ঠিক আছে।
আমাদের
করেছিলাম জুলাই এন্ডে, তো এখন মোটামুটি আমার 3 মাস কমপ্লিট হলো। তো বেশি দিন আমি সেক্রেটারি সাহেবের সাথে কাজ করিনি, কিন্তু এই যতদিন আমরা সাথে কাজ করলাম, যেটা আমি ফিল করছি, ওনার একটা খুব ভালো জিনিস দ্যাট উনি একটু কুল হেডেড আছেন, মানে ওনার মাথা ঠান্ডা রেখে কাজ করেন। এটা একটা খুব, মানে কি বলবো, আমাদের অফিসিয়াল কাজে এই টেম্পারমেন্ট নিয়ে যে কাজ করে, they are considered as good officers. কেন কি এত চ্যালেঞ্জিং সিচুয়েশন, এত স্ট্রেস প্রেশারের মধ্যে যে মাথা ঠান্ডা রেখে কাজ করতে পারবে, সে বুঝে নিন ভালো অফিসার।
মহানাগরিক উপস্থিত আছেন, কমিশনার ম্যাডাম উপস্থিত আছেন, পুরনো এবং নতুন আমাদের সেক্রেটারি মহোদয় দুজন আছেন, আছেন আমাদের এমএমআইসি দিব্যেন্দু ভগত, মানস দাস, আর আমাদের যারা অফিসিয়াল স্টাফ তারা সবাই আছেন। একদিকে যেমন বিরহের সুখ, একদিকে তেমনি আনন্দের, একজন বিদায় আর একজনের আগমন। তো আমরা আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন সব সময় যারা আমাদের কাছে আসে আমরা তাদেরকে আপন করে তুলি, তার কারণ আমরা চাই যে আমরা নতুন আসানসোল গড়ে তুলি। এর জন্য আমরা অক্লান্ত পরিশ্রম আমাদের মেয়র সাহেব করেন, ডেপুটি মেয়র সাহেব করেন এবং অন্যান্য যারা আছেন তারা সবাই করেন। আপনারা যারা স্টাফ আছেন তারাও চেষ্টা করেন। তো আমরা যে বাসু সাহেবের সঙ্গে কাজ করেছি, খুব সুন্দরভাবে উনি ব্যাখ্যা করে প্রতিটি কাজ বুঝিয়ে দিতেন তেমনি আমরা সেই হিসাবে চলতাম এবং বিভিন্ন ক্ষেত্রে উনি আমাদের সাহায্য করেছিলেন বলে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন খুব দর্পের সঙ্গে এই কটা বছর কাটিয়েছেন। নতুন যিনি আসছেন তাকে আন্তরিক ধন্যবাদ জানাই কৃষ্ণেন্দু স্যারকে, যে আপনিও আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হয়ে আমরা যেমন সাধারণ মানুষের কাজ করি, আপনিও সঙ্গে থাকবেন। সঙ্গে এইটুকু বলতে পারি যে সুডাতে গেছেন, আমাদের সুডাতে খুবই, ও, যাই হোক, যদি আমাদের ডিপার্টমেন্টের আপনার মেয়র সাহেবের বহুত কাজে লাগবে, তো আপনার যেমন সহযোগিতা আগেও পেয়েছি, এখনো পাবো, সেই আশা রেখে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
আমাদের সেক্রেটারি উনি ডাব্লিউবিসিএস অফিসার, কিন্তু ওনার আরেকটা পরিচয়ও আছে যে উনি গল্প বড়োর আসর বসাতেন এবং গল্প করতে খুব ভালোবাসতেন এবং উনি ভ্রমণেও খুব ভালো, বিভিন্ন জায়গাতে উনি ভ্রমণ করেন এবং মনের দিক থেকে তো ভালো মানুষকে আমরা পেয়ে আসানসোল পৌর নিগম বিভিন্ন কাজে খুব উপকৃত হয়েছে। তাই প্রথমে আমি বলবো আসানসোল পৌর নিগমের মহানাগরিক উপাধ্যায় মহাশয়কে ওনার হাতে পুষ্পস্তবক তুলে দেওয়ার জন্য। সেক্রেটারি এবং আমাদের মধ্যে আমাদের
It's a good news for Asansol and Paschim Bardhaman district. Introducing Dr. Kumar Skin, Hair and Laser Center. Dr. Atul Kumar, MD, Skin and VD, Dermatologist and Cosmetologist. Hutton Road, near Masjid, Asansol. Mobile number 8388831308. আসানসোলবাসী, আপনার ত্বক এবং চুলের যে কোনো সমস্যার সমাধানে আপনার পাশে Doctor Kumar Skin, Hair and Laser Center. Doctor Atul Kumar, MD, Skin and VD, dermatologist and cosmetologist. Mobile number 8388831308. So please come. Dr. Kumar's Skin, Hair and Laser Center, Hutton Road, near Masjid, Asansol. Mondal Store, a complete store of home appliances, crockeries, plastic goods and gift items. Mondal Store at Mandal Goli, Domani Bazar, Domani. Mondal store, এখানে আপনি পাবেন প্লাস্টিকের যাবতীয় পণ্য সামগ্রী। রয়েছে স্টেনলেস স্টিলের বাসন, কুকার, ফিল্টার, মিক্সার গ্রাইন্ডার এবং বোন চায়নার সেট ও ডিনার সেট। আপনি এখানে পাচ্ছেন বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির থালাবাটি, গ্লাস খুচরো এবং পাইকারি দরে। সুতরাং আর দেরি কিসের? প্রয়োজনীয় কেনাকাটা করতে আজই চলে আসুন মন্ডল স্টোর, মন্ডল গলি, দোমানি বাজার। Mobile number 8617626640 and 9734502919.